না জানলে আপনার ভিসা বাতিল হয়ে যেতে পারে, আপনার ইন্টারভিউটি বাতিল হয়ে যেতে পারে। আমেরিকার নন ইমিগ্রেশন ভিসার ক্ষেত্রে অনেক অনেক পরিবর্তন এসেছে। আমরা আজকে এই ভিডিওতে সে পরিবর্তনগুলা অর্থাৎ সেই আপডেটগুলা নিয়ে কথা বলবো। আপনারা দয়া করে এই ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে হাতে কলমে দেখাতে চাই কি কি পরিবর্তন এসছে। এই জন্য আমরা স্ক্রিন শেয়ার করব এবং স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমরা ডিটেইল আপনাদেরকে বলবো। তো চলুন স্ক্রিন শেয়ার করছি।
শুরুতেই আমি ইউএস ট্রাভেল ডক্স এই ওয়েবসাইটটিতে যাব। আমি ওয়েবসাইটটিতে গেলাম। হ্যাঁ, আমি ওয়েবসাইটটিতে চলে এসেছি। দেখুন বি, বি মানে বাংলাদেশ, আমি এখানে ক্লিক করব। এখানে এখানে দেখুন বাংলাদেশ, এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করলাম। এখানে দেখুন যে আমাদের আপডেটটি এখানে আমরা দেখতে পাবো যে নন ইমিগ্রেশন ভিসা। আমি এখানে ক্লিক করলাম নন ইমিগ্রেশন ভিসা। এখানে দেখুন এই যে ইম্পর্টেন্ট নোটিশ, এটাই হচ্ছে পপ আপ। এই রকম ইম্পর্টেন্ট নোটিশে সবকিছু আছে। তো আমি আপনাদেরকে যা বলছিলাম সেটা হলো যে যেটা করবেন সেটা হলো যে কি বলা হয়েছে দেখেন, নিউ রিকোয়ারমেন্টস, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা জুম করে দেখাই, new requirements for visa interviews. এটা হলো স্টার্টিং মে ওয়ান দুই হাজার পঁচিশ, all visa applicants must bring a D S one sixty visa application form. তাহলে কি বলছে, D S one sixty visa application form আপনাদের নিতে হবে এবং উইথ এ কনফার্মেশন, কনফার্মেশন পেজটা আপনার নিতে হবে, barcode number starting with A, দেখতে পাচ্ছেন barcode number starting with A that matches with the matches the one of use to make their appointment online. যে আপনি অনলাইনে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই সেইটার বারকোডের সাথে এটা মিল থাকতে হবে। তাহলে আপনাকে তাহলে আপনি বুঝতে পারলেন যে নিউ রিকোয়ারমেন্ট ফর ভিসা ইন্টারভিউজের জন্য আমি এখানে সব কিছু ই করে দিয়েছি, কার্সারে কালার করে দিয়েছি, মার্ক করে দিয়েছি। যে সেটা হলো যে আপনি যদি ইন্টারভিউতে যান তার আগে আপনাকে যেটা করতে হবে, D S one sixty form application ফর্মটা আপনি প্রিন্ট আউট করবেন, ডিএস ওয়ান সিক্সটি কনফার্মেশন পেজটা আপনি প্রিন্ট আউট করবেন এবং ডিএস ওয়ান সিক্সটি ফর্মের সাথে আপনার ইন্টারভিউ যে নিয়েছেন, যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, সেই অ্যাপয়েন্টমেন্টের বারকোডের মিল থাকতে হবে, তা না হলে আপনার ইন্টারভিউ বাজেয়াপ্ত হবে। এখানে দেখেন, এই আমি আবারও দেখাচ্ছি, double check your information immediately. এই যে দেখুন, এটা আমি জুম করে দিচ্ছি যে অবশ্যই আপনার বারকোডের সাথে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের বারকোডের সাথে শিডিউল অ্যাপয়েন্টমেন্টের বারকোডের আপনার মিল থাকতে হবে, লেখা আছে স্পষ্ট করে দেখুন, please double check that the barcode number of your D S one sixty form matches match matches one of your use to schedule your appointment. মানে অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের যে ই আছে বারকোড আছে সেটি মিল থাকতে হবে। হ্যাঁ, তো এখন আপনি যদি মিল না থাকে কি করবেন সেটা আবার এখানে কিভাবে করবেন, কিভাবে আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা আপডেট করবেন সেটা আপনি এখানে পাবেন। এখানে আমি এই বিষয়টা ভিডিও করব, সেটা আপনারা দেখে নিন কিভাবে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি আপনারা আপডেট করবেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে কিভাবে সেটি আপডেট করা যায় সেটা আমি খুবই দ্রুত একটা ভিডিও দিব, সেটা আপনারা দেখে নিন। আরেকটি আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, সেটা হলো যে DS one sixty form submit করতে পারবে ইন্টারভিউর দুই কার্য দিবস আগে। এখানে বলা হয়েছে submit your D S one sixty application at least two business days before your interview. আমি এটা জুম করে দিলাম, আপনারা দেখেন সবাই যে আপনাদের ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি সাবমিট করতে পারবেন ইন্টারভিউ দেওয়ার দুই কার্য দিবস আগে, কিন্তু আমার রিকমেন্ডেশন থাকবে অবশ্যই আপনারা সাত কার্য দিবস আগে সাবমিট করবেন। তৃতীয় আপডেটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, তিন নম্বর আপডেট, যে এই যে নোটিশ টু, এখানে আমি এটাও জুম করে দিচ্ছি, notice to M notice to F M and J visa applicant on social media vetting. এটা হলো আপনাকে যারা StudentVisa, যারা ভোকেশনাল ট্রেনিং ভিসা এবং যারা ভিজিটর এক্সচেঞ্জ ভিসার জন্য আবেদন করবেন তাদের আপনাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেটা আপনারা লক করে রাখবেন, আপনারা সেটা পাবলিক করে রাখবেন। এখানে স্পষ্ট করে লেখা আছে আপনাদেরকে পাবলিক করে রাখতে হবে, তা না হলে আপনারা ভিসা প্রাপ্তিতে অসুবিধা হতে পারে আপনাদের। সো আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যারা StudentVisa এবং ভোকেশনাল ট্রেনিং ভিসা এবং যে ক্যাটাগরিতে আবেদন করবেন অবশ্যই সোশ্যাল মিডিয়া পাবলিক করে রাখবেন।
তাহলে আপনি বুঝতে পারলেন যে আমেরিকার নন ইমিগ্রেশন ভিসার ক্ষেত্রে কি কি পরিবর্তন এসছে, কি কি আপডেট এসছে। আমি আপনাদের বোঝার জন্য আবারও বিষয়টি রিক্যাপ করতে চাই। আপনি যদি আমেরিকার নন ইমিগ্রেশন ভিসা, ধরুন আপনি ভিজিটর ভিসার জন্য আবেদন করেছেন এবং এখন আপনি যেটা করবেন সেটি হলো যে আপনি যদি ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি সাবমিট করে থাকেন, ইন্টারভিউ নিয়ে থাকেন, আপনি যেটা করবেন, প্রথম কাজ হলো আপনার যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি আপনি প্রিন্ট আউট করবেন এবং ডিএস ওয়ান কনফার্মেশন পেজটি আপনি প্রিন্ট আউট করবেন, পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট যে আপনি নিয়েছেন সেই পেজটি আপনি প্রিন্ট আউট করবেন। খেয়াল রাখবেন যে অ্যাপ্লিকেশন ফর্মের যে বারকোড আছে সেটার সাথে যেন আপনার সিজিআই পোর্টালে যে আপনি ইন্টারভিউ ইন্টারভিউ নেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্টটি নিয়েছেন সেটির যে বারকোড আছে অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটারে, সে বারকোডের সাথে যেন মিল থাকে। এটা গেল নাম্বার ওয়ান। দুই নম্বর পরিবর্তন হলো যে আপনি আগে সাত দিনের মধ্যে আপনি ইন্টারভিউ সাত দিন আগে আপনাকে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি সাবমিট করতে হতো, এখন আপনি দুই কার্য দিবসের মধ্যে সাবমিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা দুই কার্য দিবসের মধ্যে করবেন না, আমি আপনাদের রিকোয়েস্ট করবো যেন সেটা ওই সাত কার্য দিবস আগেই আপনি ইন্টারভিউর সাত কার্য দিবস আগেই আপনি ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি সাবমিট করেন। তিন নম্বর আপডেট হলো যারা StudentVisa এফ ক্যাটাগরি, যারা ভোকেশনাল ট্রেনিং এম ক্যাটাগরি এবং যারা যারা হলো visitor exchange visa J category ভিসার জন্য আবেদন করবেন, তারা অবশ্যই ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনাদের সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো আছে সেগুলা আপনারা দিবেন। এবং আমি মনে করি সেই সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো গত পাঁচ বছরে যেইগুলা যতগুলো সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করেছেন সেই লিঙ্কগুলো দেওয়া ভালো। এবং পাশাপাশি আপনি যেটি করবেন, এই সোশ্যাল মিডিয়া আপনি পাবলিক করে রাখবেন, লক করে রাখবেন না। তাহলে যেটা হবে, আপনি যদি লক করে রাখেন তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি কমে যাবে, আর যদি আপনি পাবলিক করে রাখেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বাড়বে। এই হচ্ছে তিনটি পরিবর্তন, তিনটি আপডেট। আমি বিশ্বাস করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আমরা আপনাদের সাথে আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।